এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই দুই ভাই কিন্তু ওনারা এসেছে নাটোরের গুরুদাসপুর থেকে। আর ওনারা কিন্তু এই যে সুপার হাইব্রিড মুরগির বাচ্চা নিল এবং আমাদের এখান থেকে এসে নিজেরা কিন্তু দেখে নিল। আর ভাইয়ের মুখ থেকে শোনেন যে আসলে তারা কিভাবে এখানে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, মোহাম্মদ সুরজ আলী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নাটোর গুরুদাসপুর থেকে আসছি।
নাটোর গুরুদাসপুর না?
জি জি।
তো আপনি কিভাবে জানলেন যে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে বাচ্চা পাওয়া যায়?
এখানে অনেক দিন হলেই আমরা এখান থেকে বাচ্চা নেই, তো এখানকার বাচ্চার কোয়ালিটিও খুব সুন্দর, এই জন্যই আমরা এখানে আইছি আর কি।
ও, তো বাচ্চা দেখে আপনাকে কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে।
আপনি কি জাতের বাচ্চা নিলেন?
আমি হচ্ছে সোনালি হাইব্রিড নিছি।
ও, কেমন বাচ্চা সাইজটা?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ও, তো কত পিস নিছেন?
1600 পিস।
কি দামে নিছেন এখান থেকে?
29 টাকা পিস নিছি।
ও, আপনি কতদিন ধরে খামার করেন?
আমার 12-13 বছর হলে খামার দেওয়া।
ও, আসলে অসংখ্য ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওকে, ধন্যবাদ ভাই। আপনারা চাইলেও কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে থেকে অর্ডার করে বাচ্চা নিতে পারেন কিংবা এসে দেখে নিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।